কেন বিটকয়েনের দাম দিন দিন বাড়ছে? ধরুন, আপনি এক সকালে ঘুম থেকে উঠলেন এবং দেখলেন খবরের শিরোনামে বিটকয়েনের দাম আবার নতুন উচ্চতায় পৌঁছেছে। কয়েক বছর আগেও যা ছিল শুধু একটি ইন্টারনেট উদ্ভাবন, আজ তা ডিজিটাল সোনা হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হল, কেন এই দাম দিন দিন বাড়ছে? এটি কি কেবল এক প্রযুক্তিগত উদ্ভাবন, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ রয়েছে? আজ আমরা আপনাকে জানাব বিটকয়েনের ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে। বিটকয়েনের জন্ম হয়েছিল দুই হাজার আট সালে, যখন বিশ্ব অর্থনীতি এক বড় সংকটের মধ্যে পড়েছিল। এই সময় এক রহস্যময় ব্যক্তি বা গোষ্ঠী, যার নাম সাতোশি নাকামোটো, একটি নতুন ধারণা নিয়ে আসে, একটি মুদ্রা যা কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়াই বিশ্বব্যাপী লেনদেনের জন্য ব্যবহার করা যাবে। দুই হাজার নয় সালে প্রথম বিটকয়েন চালু হয় এবং এর প্রথম মাইনিং শুরু হয়। তবে মজার বিষয় হল, প্রথম দিকে এর দাম ছিল কম বা বলতে পারেন কার্যত শূন্য ছিল। দুই হাজার দশ সালে প্রথমবারের মতো দশ হাজার বিটকয়েন দিয়ে দুটি পিৎজা কেনা হয়েছিল। আজ সেই বিটকয়েনের মূল্য কল্পনাও করা যায় না। বিটকয়েনের দাম বাড়ার সবচেয়ে বড় কারণ হল এর সীমিত সরবরাহ। বিটকয়েনের মোট সংখ্যা মাত্র একুশ মিলিয়ন। এর ফলে এর চাহিদা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে দামও বাড়ছে। প্রচলিত মুদ্রার মতো এটি মুদ্রাস্ফীতির শিকার হয় না। সোনার মতো এর সরবরাহ প্রাকৃতিকভাবে সীমিত, যা এটিকে একটি মূল্যবান সম্পদে পরিণত করেছে। এছাড়াও বড় বড় প্রতিষ্ঠান যেমন টেসলা বিটকয়েনে বিনিয়োগ করছে এবং এমনকি এল সালভাদর এটি তাদের জাতীয় মুদ্রা হিসেবে গ্রহণ করেছে। এসব উদ্যোগের কারণে এর চাহিদা এবং গ্রহণযোগ্যতা বেড়ে গেছে। বিটকয়েনকে ডিজিটাল গোল্ড হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সোনার মতো মূল্যবান এবং মুদ্রাস্ফীতি থেকে সুরক্ষা দেয়। বিনিয়োগকারীরা সোনা কেনার পরিবর্তে এখন বিটকয়েনে বিনিয়োগ করছেন। এটি ব্লকচেইন প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি, যা অত্যন্ত নিরাপদ এবং স্বচ্ছ। প্রতিটি লেনদেন ব্লকচেইনে রেকর্ড করা হয়, যা হ্যাকিং প্রায় অসম্ভব করে তোলে। বিটকয়েনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল, কারণ আমাদের দৈনন্দিন লেনদেন দ্রুত ডিজিটাল হয়ে যাচ্ছে। অনেকেই বিশ্বাস করেন ভবিষ্যতে এটি প্রচলিত মুদ্রার বিকল্প হয়ে উঠতে পারে। দুই হাজার সতেরো সালে বিটকয়েন প্রথমবার বিশ হাজার ডলার ছাড়িয়ে যায়। এরপর যদিও এর দাম কিছুটা কমে আসে, দুই হাজার একুশ সালে এটি আবার নতুন উচ্চতায় পৌঁছায়, ষাট হাজার ডলার এরও বেশি। বিটকয়েনের দামের উপর মিডিয়ার প্রভাবও উল্লেখযোগ্য। যখন বড় কোনো কোম্পানি এটি গ্রহণ করে বা ইলন মাস্কের মতো কেউ বিটকয়েন নিয়ে টুইট করেন, তখন এর দাম আকাশ ছোঁয়া। তবে এটি বিনিয়োগের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এর দাম খুব দ্রুত ওঠানামা করে, তাই বিনিয়োগের আগে সঠিক গবেষণা করা জরুরি। বিটকয়েন কেবল একটি ডিজিটাল মুদ্রা নয়, এটি একটি অর্থনৈতিক বিপ্লব। এটি আমাদের দেখিয়েছে যে প্রযুক্তি কিভাবে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে বদলে দিতে পারে। তবে মনে রাখবেন, বিনিয়োগের ক্ষেত্রে সবসময় ঝুঁকি থাকে। তাই বিটকয়েনে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন এবং বুঝে শুনে সিদ্ধান্ত নিন। বিটকয়েন আসলে কিনতে পাওয়া যায়। এই ক্রিপ্টো মুদ্রা মাইন করার যে শ্রমসাধ্য ও ব্যয়সাপেক্ষ কাজ, তার তুলনায় অনেকটা সহজেই যে কেউ বিটকয়েন কিনতে পারেন।
এর কেনাবেচার জন্য রয়েছে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ। তবে বেশিরভাগ মানুষই একটি পুরো বিটকয়েন কিনতে পারেন না শুধু এর উচ্চ দামের কারণে। কিন্তু বিটকয়েনের খণ্ডাংশ কেনা সম্ভব। এর জন্য প্রয়োজন প্রচলিত মুদ্রা বা ফিয়াট কারেন্সি, যেমন মার্কিন ডলার। তবে মনে রাখতে হবে, বিটকয়েনে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ, কারণ এর দাম খুব বেশি ওঠানামা করে। বিশ্বের অনেক দেশ থেকে বিটকয়েনে বিনিয়োগও করা যায় না। বিটকয়েনে বিনিয়োগ করার আগে আইনকানুন যাচাই করে নিতে হয়। বিটকয়েনের পেছনে রয়েছে ব্লকচেইন প্রযুক্তি। এ প্রযুক্তিতে পরিবর্তন আনা হয় হাভিংয়ের মাধ্যমে। উদ্দেশ্য, যে হারে বিটকয়েন উৎপাদিত হয় সেটি স্লথ করা, অর্থাৎ বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া। আগেই ঠিক করা হয়েছে সর্বোচ্চ দুই কোটি দশ লাখ বিটকয়েন সৃষ্টি করা যাবে। মোটামুটি প্রতি চার বছর পর পর হাভিং করে বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া হয়, অর্থাৎ বিটকয়েনের মাইনিং দ্বিগুণ কঠিন করা হয়। একুশশো চল্লিশ সালের মধ্যে সব বিটকয়েন বাজারে চলে আসবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বিটকয়েনের ভবিষ্যৎ সম্পর্কে কি ভাবছেন। এটি কি আরও মূল্যবান হবে নাকি একদিন বিলুপ্ত হয়ে যাবে?